আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। সম্মানিত ভিউয়ার্স, আশা করি আল্লাহর মেহেরবানিতে সকলে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। সম্মানিত ভিউয়ার্স, আজকে আমি আলোচনা করব নারী ও পুরুষ কিভাবে বশীভূত হয় দূর থেকে সেই সম্পর্কে। তো আপনারা এই ভিডিওটার মাধ্যমে জানতে পারবেন নারী ও পুরুষ বশীকরণ করার সহজ উপায়, দূর থেকে যে কোনো দেশ থেকে যে কোনো স্থান থেকে কিভাবে একজন নারীকে বশ করবেন বা একজন পুরুষকে বশ করবেন, আপনার স্ত্রীকে বশ করবেন বা আপনার স্বামীকে বশ করবেন। এই ভিডিওটার মাধ্যমে স্পষ্টভাবে আমি আপনাদেরকে বুঝিয়ে বলে দেব একদম একদম পরিষ্কারভাবে। তো এখন ভিডিওটার কাজটা কিভাবে করবেন দেখেন, এখানে আমি নকশাটাও দেখিয়ে দিলাম। ঠিক এই হুবহু নকশাটা আপনাদেরকে অঙ্কন করতে হবে এবং এই কাজটা করতে হবে নকশার মাধ্যমে। তো কি কি লাগবে, কিভাবে করবেন, কোন সময় করবেন, বিস্তারিত এখন আমি আলোচনা করতেছি। আপনারা ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন। যারা চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেবেন। তো চলুন শুরু করা যাক। তো প্রথমত আমি বলি যে এই যে নকশাটা আছে, এই নকশাটাই হচ্ছে এই কাজের মূল জিনিস। এই নকশাটা অবশ্যই আপনাদের দরকার। তো নকশাটাকে আমি প্রথমত জুম করে আপনাদেরকে দেখাই দিচ্ছি। তো এখানেও স্পষ্ট দেখা যাইতেছে। তো এই নকশাটাকে ভালোভাবে অঙ্কন করতে হবে। তো মূলত কাজটাকে করতে হবে যে কোনো শনিবার বা মঙ্গলবার দিন, আর আপনার বিশেষ যদি কোনো আসন থাকে সেই আসনে আপনারা এই কাজটাকে করতে পারেন, ঠিক আছে? তো এই আসনের ভিতরে আপনারা যদি কাজটা করেন বা যে কোনো শনিবার মঙ্গলবার দিন কাজটাকে করেন, তবে সেক্ষেত্রে আপনাকে সংগ্রহ করতে হবে প্রথমত লোকটার নাম, লোকটার ছবি, লোকটা যদি ছেলে হয়ে থাকে তাহলে বাবার নাম, মেয়ে হয়ে থাকলে মায়ের নাম। অর্থাৎ আপনি যদি কোনো ছেলেকে বশীভূত করেন তাহলে ওই ছেলের নাম, ছেলের বাবার নাম, আপনার নাম, আপনার মায়ের নাম। এবং কোনো মেয়েকে যদি বশীভূত করতে চান তবে সেক্ষেত্রে ওই মেয়ের নাম, মেয়ের মায়ের নাম, আপনার নাম এবং আপনার বাবার নাম, এই কয়েকটা জিনিস আপনি নেবেন এবং দুইজনের ছবি নেবেন। তার পাশাপাশি কাম সিঁদুর সংগ্রহ করবেন এবং ভুজ পেপার নেবেন। তো তার পাশাপাশি আপনি দুইটা তাবিজও সংগ্রহ করে নেবেন। তো এই জিনিসগুলো নিয়ে একটা আসন করে বসবেন যে কোনো শনিবার অথবা মঙ্গলবার দিন। আপনি দিনের দিবাগত রাত্রিতে যদি এই কাজটা করেন সব থেকে ভালো হয়। তো মূলত কাজটা এশার নামাজের পর থেকে রাত্রি তিনটা পর্যন্ত আপনি যে কোনো সময় করতে পারেন। এই কাজটা করার পূর্বে অবশ্যই দুই রাকাত নফল নামাজ আদায় করে নেবেন এবং আল্লাহর কাছে ফরিয়াদ করবেন, আল্লাহ এই কাজটা করতেছি, অবশ্যই আল্লাহ তুমি এই কাজের ফলাফলটা দানকারী তুমি, আমি কিছুই না, তুমি আল্লাহ এই কাজের ওসিলা করে তুমি এই কাজের ফলাফলটা দিয়ে দাও, এই উদ্দেশ্যটা তুমি সফল করে দাও। তো এরকম ভাবে দোয়া করবেন। পরিশেষে আপনারা এই তদবিরটাকে প্রয়োগ করবেন। তো দেখেন, এই দুই রাকাত নফল নামাজ পড়ে আসন করে বসে এই সামগ্রী যে যেগুলো আমি বললাম ওই জিনিসগুলো আপনি নিয়ে তারপর আপনি আসনের মধ্যে বসে ভুজ পেপারের উপরে কাম সিন্দুর দ্বারা এরকমভাবে তিনটা নকশা আপনি অঙ্কন করবেন। তিনটা নকশা অঙ্কন করে দেখেন এখানে নাম লেখা রয়েছে, নাম যোগ মা, নাম যোগ বাবা, ঠিক আছে? আমি একটু উল্টা করে দিছি। তো দেখেন এই নাম যোগ মায়ের জায়গায় মেয়ের নাম এবং মেয়ের মায়ের নাম, নাম যোগ বাবার জায়গায় ছেলের নাম এবং ছেলের বাবার নামটা লিখতে হবে। তো এরকম ভাবে লেখার পরে তিনটা তাবিজকে তিনটা তাবিজের মধ্যে ভরতে হবে। অবশ্যই তাবিজকে জাগ্রত করে নিতে হবে। তো আপনারা অনেকে কাজ করেন কিন্তু দেখা গেছে তাবিজ জাগ্রত করা মন্ত্র জানেন না। তো অবশ্যই তাবিজ জাগ্রত করা মন্ত্র জানতে হবে। তো তাবিজ জাগ্রত, তাবিজটাকে জাগ্রত করে নিয়ে তিনটা তাবিজকে তিনটা তাবিজের মধ্যেই, তিনটা নকশাকে তিনটা তাবিজের মধ্যেই ভালোভাবে ভরে নেবেন। ভরে নিয়ে মোম দিয়ে মুখটা বন্ধ করে নেবেন। অতঃপর ভিউয়ার্স, পরিশেষে এই কাজটার প্রয়োগের বেলা, তো কাজটা প্রয়োগ করবেন কিভাবে? তো তিনটা তাবিজের মধ্য থেকে আপনি প্রথমত একটা তাবিজকে আপনার ডান হাতের বাহুতে বাঁধবেন। তো ডান হাতে বাঁধবেন অথবা গলায়ও ঝুলিয়ে দিতে পারেন, এতে কোনো সমস্যা নেই। তো আপনি ডান হাত অথবা গলায় ঝুলিয়ে নেবেন প্রথম তাবিজটা, এবং দ্বিতীয় যে তাবিজটা থাকবে সেই দ্বিতীয় তাবিজটা একটা মাটির মাটির পাতিলের মধ্যে রাখবেন এবং সেই মাটির পাতিলের মধ্যে আপনি ঘি ঢেলে দিবেন। ঘি, ঘিয়ের মধ্যে যাতে ওই তাবিজটা ডুবে থাকে এরকম অবস্থায় রেখে তা এই পাতিলের মুখটাকে একটা লাল কাপড় দিয়ে বন্ধ করে দিয়ে নদীতে, নদীর নিচে এক ডুবে নিঃশ্বাস বন্ধ করে আপনি পুঁতে দিয়ে আসবেন মাটির পাতিলটা, ঠিক আছে? তো এর পূর্বে আপনি অবশ্যই মাটি, নদীর নিচে আপনি খনন করে আসতে পারেন। মাটি খনন করে তারপরে এক নিঃশ্বাসে মাটির পাতিলটাকে নিয়ে আপনি এটাকে পুঁতে দিয়ে আসবেন। তৃতীয় যে তাবিজটা থাকবে সেই তৃতীয় তাবিজটাকে আপনি কবরস্থানের ভিতরে এক নিঃশ্বাসে দাফন করে দিয়ে সরাসরি বাসায় চলে আসবেন। আমি তিন দিন সময় দিলাম, এই কাজটার গ্যারান্টি দিয়ে দিলাম। তিন দিনের মধ্যে আপনি এই কাজটার ফলাফল পেয়ে যাবেন, একদম গ্যারান্টি দিয়ে দিলাম। এটা একটা পরীক্ষিত কাজ। ওই ছেলে বা ওই মেয়ে যেখানে থাকুক, যে স্থানে থাকুক, আপনার প্রতি বাধ্যগত হবে, আপনার প্রতি বশীভূত হবে, আপনি যা বলবেন তাই শুনবে। এটা একটা পরীক্ষিত কাজ। যে কোনো নারী বা যে কোনো পুরুষ, বিশেষ করে এই কাজটা পুরুষদের জন্য বিশেষ ফলপ্রসূ একটা বিদ্যা, ঠিক আছে? আমি এটা কয়েকবার করেছি এবং এটার ফলাফল এখনো পর্যন্ত মিস হয় নাই। তো যাই হোক, ভিডিওটা ভালো লাগবে, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলে যাবেন না। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।